আজকে দেখাবো অনেক সুন্দর লাক্সারি কিছু কর্সের কালেকশন শার্ট প্যাটার্ন থাকবে এবং হিজাবে লং প্যাটার্নের গাউন থাকবে এইদের ঈদের কিছু গাউন থাকবে ধরে সকাল লাস্ট পর্যন্ত ভিডিও কন্টিনিউ করবেন তো দেখাচ্ছি আমি ফার্স্টে যেটা একদম মানে এটা কি ফ্যাব্রিকের উপর থাকে তো এটা হচ্ছে হিজাবি লং গাউন একদম ফ্লোর টাচ থাকবে বাউন্ন চুয়ান্ন লং বক্স কুটি থাকবে আর ফ্যাব্রিকটা কিসের উপর করা ভাইয়া এখানে ফোল্ড করার অপশন আছে দেখেন্স এই প্রোডাক্টগুলো নিতে হলে চলে আসতে হবে আপনাদের কোথায় বলেন তো আপনাদের চলে আসতে হবে ফার্স্ট দেখেন মন মতো মানে প্রাণ খুলে এই প্রোডাক্ট গুলো করতে পারবেন এত সুন্দর ভাই আমি রীতিমতো মুগ্ধ হয়ে যাচ্ছি তাতেই চলে আসেন চারশো সত্তর টাকা এই সুন্দর সুন্দর বড় লম্বা একদম হিজাবি গাউন আর আর করতে হবে না বোরকা বোরকার পরিপূরক হচ্ছে এই হিজাবি গাউন গুলো অনেক সুন্দর সুন্দর থাকবে আজকের বিরুদ্ধে আমাদের অনেক স্পেশাল থাকবে দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে চারশো সত্তর টাকা তাতেই চলে আসেন লোডপাট সেলটা নিতে তাতেই চলে আসেন না হলে কিন্তু আপনারা পাবেন না স্টক লিমিটেড চারশো সত্তর আছে আমাদের হিউজ অ্যাভেলেবল আছে ওয়াও কত সুন্দর থাকবে চারশো সত্তর টাকায় সুন্দর সুন্দর কর্সগুলো অডিশাই থর্টি সিক্স ফোর্টি টু আচ্ছা থার্টি থেকে ফর্টি টু পর্যন্ত থাকবে তো থার্টি ফিরটি আচ্ছা এখন দেখাবো কিছু আচ্ছা এখন দেখাবো টু পিস কালেকশন এটা একদম ইউনিক থাকবে দেখেন পুরোটার মধ্যে রাজকীয় গর্জিয়াস কাজ করা থাকবে অনেক সুন্দর অনেক বেশি ফ্যাশনেবল পিওর সুতির উপর থাকছে আমি নিচেও এগুলো পরি অনেক সুন্দর একটা ড্যাশিং একটা জামা দেখেন এটা জামাটা উঠান দেখেন এই যে টু পিস কালেকশন হ্যাঁ এটা প্রাইস মাত্র 300 টাকা 300 টাকা সিরিয়াসলি

ওকে ঢাকা এবং ঢাকার বাড়ি যারা আছেন তারা অবশ্যই হোম ডেলিভারি যেটা আছে সেটা আগে পেক করতে হবে যারা বিশ্বাস করে থাকবে আচ্ছা এটা হচ্ছে করি সুতির উপর থাকছে এগুলো ডিজিটাল প্রিন্ট উপর থাকবে খুশি কাটার কাজ করা থাকবে তো এগুলোর অনেক সুন্দর শুধু খেলা থাকবে

ওয়াউ ভাইয়া এই প্রিন্টটা জাস্ট মারডালা প্রত্যেকটা প্রিন্ট জাস্ট মারডালা থাকছে দুশো টাকা আমাদের স্টক লিমিটেড যা পছন্দ হবে কালকের জন্য না রেখে সরাসরি চলে আসুন ও অনেক সুন্দর থাকছে ভাইয়া প্রত্যেকটা অনেক স্মার্ট অ্যান্ড স্ট্রেন্ডই থাকছে দুশো টাকা দুইশো পঞ্চাশ টাকায় পেয়েছেন সুন্দর সুন্দর ড্রেসগুলো অনেক সুন্দর সুন্দর কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকবে দুশো টাকা এত কি ভাইয়া প্রত্যেকটা অনেক সুন্দর থাকছে দুইশো পঞ্চাশ টাকা আমাদের লুটপাট সেল চলছে আমাদের রেডি করাশো পঞ্চাশ টাকা আরো ইউ দেখানু থাকছে দুইশো পঞ্চাশ টাকা অনলি দুশো পঞ্চাশ টাকা পেলেছি সুন্দর সুন্দর ড্রেস গুলো স্ট্রক ইউনিটের চার না রেখে সরাসরি ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া হচ্ছে নাম্বার কল করে ফেলুন তাড়াতাড়ি চলে আসেন সেল অফার নিতে একদম বারদম যা আছে সব নিয়ে নিবেন